গাছ আমাদের প্রতিদিন নিঃস্বার্থভাবে একটা দিয়ে একটা জিনিস দিয়ে যাচ্ছে, সেই জিনিসটার নাম কি বলতে পারো? আচ্ছা, আর একটা জিনিস কি তোমরা বলতে পারো, আমরা প্রতিদিন একটা মানুষ প্রতিদিন কত লিটার অক্সিজেন গ্রহণ করি? কেউ কি বলতে পারো? এনিওয়ান? আচ্ছা, আমি বলে দিচ্ছি পাঁচশো পঞ্চাশ লিটার। একটা মানুষের দৈনিক পাঁচশো পঞ্চাশ লিটার অক্সিজেন প্রয়োজন, যেটা সিলিন্ডার আকারে বললে ওই মাপটা পরিমাপ করা যায়। অক্সিজেনের অবশ্যই ওজন আছে, এটা জানো তো। গাছ আমাদের প্রতিদিন প্রতিটা মানুষকে পাঁচশো পঞ্চাশ লিটার অক্সিজেন দিয়ে যাচ্ছে নিঃস্বার্থভাবে, একটা কিন্তু নেয় না। অথচ বাজারে একটা সিলিন্ডার গ্যাস আনতে যাও যে পাঁচ থেকে ছশো টাকা মনে হয় নেয়, ঠিক আছে? তো গাছ যেহেতু নিঃস্বার্থভাবে আমাদেরকে এভাবে দিয়ে যাচ্ছে, আমাদেরকে গাছের কিছু দেওয়া উচিত। তা আমরা কিভাবে দিতে পারি? আমরা বেশি করে গাছ লাগাতে পারি, গাছের পরিচর্যা করে সবুজায়ন বাড়াতে পারি, তাহলে অক্সিজেনের পরিমাণ বাড়বে, আমাদের বনায়ন সৃষ্টি হলো, ঠিক না?